রাত 1টা বাজে, রামেন খেতে ইচ্ছা করছে, রান্নাও করছি, কিন্তু এটা আমাকে চামিচ দিয়ে খেলে চলবে না, এটা আমাকে চপস্টিক দিয়ে খেতে হবে। আর এই চপস্টিক দিয়ে খেতে যেয়ে পড়ে যাই বিপত্তিতে, তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। রাত্রে 1টা বাজে, আমার হাজবেন্ড আর আমার দুজনেরই হচ্ছে অনেক বেশি রামেন খেতে ইচ্ছা করতেছিল, মানে কিছু একটা ঝাল ঝাল খেতে ইচ্ছা করতেছিল। তো ঘরে দেখলাম একটা রামেন আছে, সেটাই হচ্ছে বের করে নিছি, এটা হচ্ছে আমি রান্না করব। আমি কিভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। মাঝে মাঝে ভিডিওর মাঝে আমি একটা কথা বলি, আমি কিন্তু কাউকে রেসিপি শেখাই না, আমি যা যা করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আর এই রামেন রান্না করাটা রেসিপি কিন্তু কিছুই নাই এখানে, এটা শুধুমাত্র সিদ্ধ করে নেওয়া। তো এখানে হচ্ছে আমি গরম পানি বসিয়ে দিছি, সেটা হচ্ছে বলক চলে আসলে এই নুডলসটা আমি ঢেলে দিয়ে দিব। পানিটা হচ্ছে বলক চলে আসছে, 1 কাপের মতো পানি নিয়ে নিয়েছিলাম, সেই পানির মাঝে রামেনটা দিয়ে দিলাম। নুডলসটাকে হচ্ছে আমি 2-3 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নিব। তারপরে ভেতরে দুইটা মশলার প্যাকেট ছিল, সেখান থেকে হচ্ছে গুঁড়া মশলাটা এখন দিয়ে দিব। তারপরে যে একটা সসের প্যাকেট আছে, ওইটাই হচ্ছে মেন, ওটাই হচ্ছে ঝালটা করে, তো সেটাই হচ্ছে এখন দিয়ে দিব। আর এটার একটা নাগা নাগা ঘ্রাণ আসে, তো সেটা হচ্ছে আমি পুরোটা দিয়ে দিলাম। এখন শুধুমাত্র সসের সাথে নুডলসটাকে একটু মিশিয়ে জাল করে নিলেই হচ্ছে হয়ে যাবে। তার আগে আরেকটা কথা বলে নেই, আমার রাইসা বুড়ি ঝোল নুডলস এত বেশি পছন্দ করে যা ওকে তিন বেলা যদি ঝোল নুডলস দেই ও ঝোল নুডলস খেতে পারবে। আর ও এখন হচ্ছে ঘুমাই গেছে, ভালোই হয়েছে ঘুমাই গেছে, তা না হলে এটা ওর সাথে কখনোই শেয়ার করা যেত না, যেহেতু অনেক বেশি ঝাল, ঝালটা ও খেতে পারবে না, ওর জন্য আবার এক্সট্রা করে আমার নুডলস এখন রান্না করতে হইতো। যাই হোক, এখানে হচ্ছে আমি একটা ডিম পোস্ট করে নিছি, যদিও বা ডিমের কুসুমটা হচ্ছে আমি হালকা কাঁচা রাখতে চাইছি, তারপরে হচ্ছে পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। কোরিয়ান নুডলস খাবো আর কোরিয়ানদের মতো একটু ভাব নেবো না তাই কি হয়? ঘরে হচ্ছে আমার চপস্টিক আগে থেকেই ছিল, তো চপস্টিক দিয়েই হচ্ছে আমার খেতে হবে, এইটাই আমার মূল কথা। আমি হচ্ছে বহুবার এটা দিয়ে ট্রাই করতেছিলাম, কিন্তু এভাবে পুরোপুরি উঠতেছিল না, মানে মুখ পর্যন্ত নেওয়ার আগেই হচ্ছে বাটির মাঝে আবার পড়ে যেতেছিল। তা আমি ট্রাই করার পরে রাইসার পাপাও ট্রাই করতেছে, তো সেও পারতেছে না, যেহেতু আমরা এগুলা দিয়ে অভ্যস্ত না, আমরা তো আর সবসময় এগুলা দিয়ে খাই না। তারপর আমি যতটুকু মোটামুটি পারছি, কিন্তু রাইসার পাপা একদমই পারতেছিল না, তার জন্য তো এক্সট্রা আমি চামিচও নিয়ে আসছি। রাইসার পাপা হচ্ছে চামিচ দিয়ে খেয়ে নিতেছিল, কিন্তু আমার কথা হার মানবো না, হার মানা যাবে না। তো আমার চায়না মাথায় একটা বুদ্ধি চলে আসলো, আমি হচ্ছে চপস্টিকটাকে একটা টিস্যুর মাঝে নিয়ে নিছি, টিস্যুর মাঝে ভালো করে দুইটা চপস্টিক দুই মাথায় রেখে এভাবে করে পেঁচাই নিছি। পেঁচানোর পরে হচ্ছে খুব সুন্দরভাবে নুডলসগুলো উঠানো গেছে। কষ্ট করে বুদ্ধিটা বের করলাম আমি, আর রাইসার পাপা এদিকে নিয়ে সে খাওয়া শুরু করছে। তার এখন একটা ভাব চলে আসছে, সে হচ্ছে চপস্টিক দিয়ে খাবে। যাই হোক, আজকে আমার কোরিয়ান রামেনটা খেতে অনেক বেশি ভালো লাগছে। এই নুডলসটা কিন্তু অনেক বেশি ঝাল থাকে, ঝাল থাকার পরেও কিন্তু এই নুডলসটা খেতে অনেক বেশি ভালো লাগে। আপনারা কে কে কোরিয়ান রামেনটা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ।